আজ আমি বাড়িতে ঘি তৈরি করব, তাই মাখন তৈরি করেছি। দেখো কতটা মাখন। এই মাখন জাল দিয়ে দিয়ে আমি ঘি তৈরি করব। বাড়িতে তৈরি করা ঘি খুব সুন্দর হয়। দেখো আমি কিভাবে ঘিটা তৈরি করি। এই দেখো কত সুন্দর মাখন, জলে দিলে জলে ভাসে। কাঠের উনুনেই আমি এটা তৈরি করব। আর কাঠের উনুনে সব কিছু করলেই ভালো লাগে, সেটার স্বাদ একটা আলাদা হয়। মাখনটা ফুটতে শুরু করেছে, উতল এসে পড়ে যেতে পারে, তাই আমি কড়াইটা সোজা করে দিলাম। দেখো পড়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। এবার আগুনের তাপ থেকে একটু নামিয়ে আমাকে ঠান্ডা করে নিতে হবে, নয়তো অনেকটাই পড়ে যাবে। উনুন থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এইভাবে মাঝে মাঝেই আমি বাড়িতে ঘি তৈরি করি। অনেক সময় ধরেই জাল দিয়ে নিয়েছি। এই দেখো জাল দেওয়ার পরে কত সুন্দর ঘি হয়ে যাচ্ছে। একদম হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু ভেতরের মাখনটা এখনও হালকা সাদা আছে। এই সাদাগুলো আস্তে আস্তে লাল হয়ে কালচে কালচে ধরনের হয়ে যাবে, তখন আমার ঘিটা হয়ে যাবে। এই দেখো ঘিটা অনেকটাই হয়ে এসেছে। আর ঘি হয়ে যাওয়ার মুহূর্তে শেষের দিকে এরকম ফেনা হয়, অনেক ফেনা তৈরি হয়। এত ফেনা হলেই তখন বুঝতে হবে যে আমার ঘিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর ওই মাখনের খাকড়িগুলো পুরো কালচে রঙের হয়ে গেছে। পুরোপুরি আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করেছি। দেখো কত সুন্দর ঘি হয়েছে।
আর অসাধারণ সেন্ট, আর খেতেও খুব সুন্দর। কিনা ঘির থেকে বাড়িতে এইভাবে ঘি তৈরি করে নিলে খুব ভালো হয় খেতে। এবার আমি একটা কাচের শিশিতে তুলে রাখবো। এই যে কাচের বয়ামটা এনেছি, কাচের বয়ামে রাখলে ঘিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার খাকড়িগুলো আলাদা করার জন্য আমি এই ছেঁকনিটার উপরে দিয়ে দিয়ে ছেঁকে নেব। দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে ঘিটা কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে তৈরি খাঁটি জিনিসের স্বাদই আলাদা হয়। আর আমাদের এখানে সবজিও বাড়ির, আর বাড়িতে হাঁস মুরগি আছে, ডিমও হয়। বেশিরভাগই আমাদের বাড়িতে তৈরি করাই, গ্রামের বাড়িতে প্রতি বাড়িতে বাড়িতেই, শুধু আমাদের বলে না, প্রতি ঘরে ঘরে এইসব হাঁস মুরগি গরু ছাগল আছে। দুধ, ঘি, মাখন, ডিম, মাংস সবই প্রায় বাড়িতে তৈরি করা যায়। কড়াইয়ের ঘিটা পুরোপুরি এইভাবে আমি কাত করে ঢেলে নেব। দেখো কত সুন্দর হলো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। সকলেই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ।